সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় আসছি এটা হলো রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি উপজেলা। এখানে আবার যে চাষি ভাই দাঁড়িয়ে আছেন তার সাথে আমি পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
তা আপনার নামটা বলতেন?
মোহাম্মদ শাহাদত মোল্লা।
শাহাদাত মোল্লা। তা আপনি যে ভুট্টাটা লাগাইছেন এটা কোন কোম্পানির জানেন কি?
এটা ব্র্যাকের।
ব্র্যাক সিডের 164 ভুট্টা।
জি।
ঠিক আছে, আপনি এই ভুট্টাটা যে লাগাইছেন আপনার কাছে কি মনে হচ্ছে? এটা ভুট্টাটা একটু বৈশিষ্ট্য বলবেন?
আমার এই ভুট্টা আমার কাছে ভালো লাগতেছে। ভুট্টাটার সিকিউরিটি ভালো, এর মুখ টুক আটা, বৃষ্টি হইলেও পানি আসে না, এই যে সিকিউরিটি ভালো এবং এর কালারটাও ভালো।
একটু আগান আগান আগান, একটা একটা খুলে দেখান তো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে এটা আপনি বলতেছেন যে এটা বৃষ্টি হলো পানি ঢুকবে না, মাথাটা মোড়ানো ছিল, মাথাটা মোড়ানো, আপনার সিকিউরিটিটা ভালো আছে।
জি, মাথাটা মোড়ানো। হ্যাঁ, আমার সিকিউরিটিটা ভালো আছে।
তা আপনার এই এলাকায় শুধু আপনি চাষ করছেন, এখানে কি পাট চাষ হয়? এলাকাতে পাট দেখতেছে।
না, এই এলাকা দিয়ে পাট চাষ হয়, আমি এই ভুট্টাটা লাগাইছি।
এই ভুট্টা চাষ করে কি আপনি কি লাভবান না?
না, অবশ্যই ভুট্টা চাষ করে আমি লাভবান।
এই ভুট্টা চাষ করে লাভবান। এটা হচ্ছে ব্র্যাক সিডের 164 ভুট্টা। এটা মাথাটা মোড়ানো, উজ্জ্বল কমলা কালার, আর ভিতরে র্যাকেশটা দেখছেন একবার চিকন। এইদিকে আনেন একটু, এই দেখেন, এই দেখেন ভিতরে র্যাকেশটা একবারে চিকন, ভিতরে র্যাকেশটা একবারে চিকন।
চিকন।
পানির পরিমাণ একবারে খুবই কম, পানির পরিমাণ একবার খুবই কম।
হ্যাঁ
মানে এটা দুটো রোদ দিলেই আপনি বাজারে বিক্রি করতে পারবেন। দেখছেন এই যে শুকাইছে, বীজটা এখনই শুকায় গেছে, একবারে শুকাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
তা এই নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে কোনো এক মাঠে।